আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাহাজিল আযাহি, এই যে আমরা আপনি কোরবানি করতে বলেন, আমরা দেখে আপনি মক্কা থেকে মদিনা আসার পরে প্রতি বছরই কোরবানি করছেন, এই কোরবানির উদ্দেশ্য কি? ক্বালা সুন্নাত আবিকুম মিল্লাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী বললেন, এরা হলো তোমাদের আদি, তোমাদের জাতির পিতা, তোমাদের ধর্মীয় পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, এরা তার সুন্নাত, এরা সেই হিসাবে আমরা এই কোরবানি পালন করি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা, ইয়া রাসূলুল্লাহ আমরা যে কোরবানি করব এ কোরবানির লাভ কি? বুঝলাম এরা আমাদের আমাদের পিতার এরা সুন্নাহ, কিন্তু আমাদের লাভটা কি এর ভিতরে? ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি শারাতিন মিনাল হাসানা। আল্লাহ রাসূল বলেন যে কোরবানি পশুর যে শরীরের লোম আছে সেই লোমের প্রতিটা লোমের বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দাকে সওয়াব দান করবেন। সম্মানিত হাজিরিন, পরবর্তী আবার সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসুফ, আমরা দেখি উট এবং ভেড়ার ক্ষেত্রে শরীরে লোম বেশি, অনেক লোম, তাহলে আল্লাহ তাআলা কি এর এর বিনিময়ে সব দিবে নাকি আর কম দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শারাতি মিনাল হাসানাতি মিনাস সাউফি হাসানা, ভেড়া দুম্বা যেটাই হোক না কেন আল্লাহ তাআলা প্রতিটার বিষয়ের বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরবানির দাতাকে আল্লাহ সব দান করবেন। সম্মানিত হাজিরিন, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহারি আহাব্বা ইলাল্লাহি তাবারক ওয়া তাআলা ইহরাকুদ দম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ঈদের দিনে বান্দার যত বনি আদমের যতগুলো আমল আছে এর ভিতরে সর্ব উৎকৃষ্ট এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় একটা আমল হলো ইহরাকুদ দম, অর্থাৎ কোরবানি করা। এই কোরবানি করা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় একটি আমল। ওয়া ইন্নাহা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আদলাফিহা। আল্লাহ রাসূল বলেন, এই যে দাতা যে কোরবানি করছে, এই কোরবানির পশুর শিং, লোম এবং এই খুরগুলা কাল কিয়ামতের ময়দানে সে কিয়ামতের দিন সে আগমন করবে। কোরবানির দাতাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে সুপারিশের মাধ্যমে এগুলো কী করে পার করে নিবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যে কোরবানি দান করেছেন, এই কোরবানি যদি আমরা তাকওয়া অবলম্বনের ভিত্তিতে না করি তাহলে আমাদের এই কোরবানি শুধু কোরবানি থেকে যাবে। এর অনেকগুলো দিক রয়েছে। আপনি কোরবানি করবেন একমাত্র স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য। আমরা অনেক সময় গরু গরু কিনতে গিয়ে যে যে ব্যক্তি গরু পালে, অনেক সময় দেখবেন যারা গরু লালন পালন করে, গরু বিক্রি পরে প্রায় এক পনেরো দিন এক সপ্তাহের মতো অনেক কান্নাকাটি করে, ভিতরে এক ধরনের মায়া মহাব্বত জমে গেছে, এই ভালোবাসা আর থেকে পৃথক হতে পারে না। এই জন্য অনেক সময় আমরা দাম দামাদামি ক্ষেত্রে কষাকষি করি। আপনি দামাদামি করবেন ঠিক আছে, কিন্তু আপনার দামাদামি ক্ষেত্রে যেন আপনি কৃপণতা প্রকাশ না পায়, আপনার দামাদামি ক্ষেত্রে যেন ক্রেতা যে বিক্রেতা সে যেন কষ্ট না পায়। আপনি দামাদামি করে দরদাম করে কিনবেন, কিন্তু এর ভিতরে আপনার কৃপণতা যেন প্রকাশ না পায়, কারণ আপনার উদ্দেশ্য হলো স্বয়ং আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। সম্মানিত হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদহি, যাকে আল্লাহ পাক সম্পদ দান করেছেন, যাকে ক্ষমতা দান করেছেন এই কোরবানি করার, আর সে যদি কোরবানি না করে, আল্লাহ রাসূল একটি ধমকি স্বরূপ একটা কথা বলেছে যে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে না আসে। তা আল্লাহ তোমাকে সম্পদ দান করেছে, কোরবানি করার সামর্থ্য দান করেছে, তুমি কোরবানি করলে না, তাহলে তোমার মতো এই উম্মত যেন আমার ঈদগাহে না আসে। সম্মানিত হাজিরিন, আমরা যারা আল্লাহ পাক প্রকৃতপক্ষে সম্পদ দান করেছে, আমরা এবছর তো চেষ্টা করবই, তাদের মিস্টেক হয়ে থাকে আগামীতে নিয়ত করবো আল্লাহ যেন আমাদের সকলকে কোরবানি করার তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, কোরবানি পশু জবাই করার কিছু নিয়ম নীতি আছে, শুধু জবাই করলে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হজের সময় একশোটি উট কোরবানি করেন, এর ভিতর থেকে তেষট্টিটি তিনি নিজে হাতে জবাই করেন, বাকি সবগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে জবাই করান। এই জন্য কোরবানি পশু যা আপনার জানা থাকে নিজ হাতে জবাই করা সবচেয়ে উত্তম কাজ। চেষ্টা করবেন নিজে জবাই করার জন্য। এবং জবাই করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চার চারটি রগ আছে, একটি খাদ্যনালী, একটি শ্বাসনালী, পাশে দুটি আপনি রগ, দুটি মোটা রগ আছে। এই চারটির ভিতরে অবশ্যই অবশ্যই তিনটি রগ আপনাকে কাটতে হবে এবং বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার অবশ্যই জব করতে হবে। এই জবাই করার ক্ষেত্রে আর একটি বিধান আছে যে মারাত্মক একটি ভুল আমরা করে থাকি। একটা প্রাণী তার তো একটা জান বা রূহ আছে, এরা বের হতে অনেক সময় টাইম লাগে, কিন্তু আমরা করে কি জবাই করার পরে একটু তাড়াহুড়া করতে গিয়ে তার গলার ভিতরে হলকনের ভিতরে এক ধরনের ছুরি দিয়ে আঘাত করে থাকি। কেতাবের লেখে এ ধরনের এটা করা মাকরুহে তাহরিমের কাছাকাছি, অর্থাৎ এটাকে যেমন কেমন যেন কেমন যেন এক ধরনের হত্যা স্বরূপ হয়ে যায়। এই জন্য আমরা কখনো ছুরি দিয়ে, ছোটো ছুরি দিয়ে কষাই হোক বা নিজেরা হোক, আমরা ছুরি দিয়ে ভিতর জবাই করার পরে এর ভিতর একদম হলকামের ওইদিকে আঘাত করবো না ইনশাআল্লাহ। পারবো না ভাই? হয় দশ মিনিট টাইম লাগুক, কিন্তু আপনার আপনার উদ্দেশ্য রাজি খুশি করা, যে প্রাণীকে জবাই করবেন সে যেন কষ্ট না পায়, সেই জন্য খুব ভালোভাবে চেষ্টা করবেন।
এর পরবর্তী বিষয় হলো যে আমরা জবে করার পরে এই গোশত যে বন্টন আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই এই বন্টনটা হলো মুস্তাহাব। আপনি চাইলে সবগুলো কোরবানির গোশত আপনি একা খেতে পারবেন, কোনো আপত্তি নাই। আর যেহেতু আমাদের সমাজের একটা সিস্টেম আছে, সমাজের প্রতিটা লোক যেন কোরবানির গোশত পেতে পারে, যে সিস্টেম আছে এরা অনেক সুন্দর সিস্টেম। কিন্তু এক্ষেত্রে দুটি বিধান রয়েছে। একটি হলো যে কোরবানি দাতা সে যেন বাধ্য না থাকে আমাকে দিতেই হবে, এরকম বাধ্য করাটা নিষেধাজ্ঞা আছে। এরপরে হলো আমরা যারা কোরবানি করি আমাদের উদ্দেশ্য হলো কোরবানিদের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্টি করা। আমরা সমাজে গোশত দিয়ে দিই এক ভাগ, এক ভাগ নিজে নিই আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য রেখে দিই, আর এক ভাগ সমাজে দিয়ে দিই। সমাজে দেওয়ার পরে আবার আমরা সেই সমাজ থেকে যে সমাজে যে ভাগ আছে এটা গ্রহণ করি। এটা আপনার ব্যক্তিগত ব্যক্তিত্বের উপর ভিত্তি করে। আপনার ব্যক্তিগত যদি ভালো থাকে, ওরকম মন মানসিকতা থাকে যে আল্লাহ তা আমাকে নিয়ামত হিসেবে দান করেছে। আর পূর্বের যুগে যারা কোরবানি করতো তারা কোরবানি গোশত বা কোরবানি ওই পণ্য থেকে কিছু ভোগ করতে পারতো না। আর আমাদের নবীর উম্মতের একটা বৈশিষ্ট্য হলো কোরবানি দেওয়ার পরে সেই কোরবানি গোশত খেতে পারা, এটা আমাদের নবীর একটা বৈশিষ্ট্য। এই জন্য যারা কোরবানি করব আমরা চেষ্টা করব ওখান থেকে গোশত না নেওয়ার জন্য। কি জন্য? যে আপনি এটা তো একজন দরিদ্র যারা কোরবানি দেওয়া সক্ষম না তাদেরকে দান করে হিসাবে এক ধরনের দান হিসাবে করে দিলেন। আপনি দান করে আবার ওটা আবার আপনি নেবেন, এসব কিছু আপনার ব্যক্তিত্বের উপর ভিত্তি করে। আপনার ব্যক্তিত্ব যদি বলে যে আমি নেবো, আপনি নিতে পারেন, আপনার না নিলে কোনো আপত্তি নাই। সম্মানিত হাজিরিন, এবার এই কোরবানি গোশত আপনি কতদিন পর্যন্ত খাবেন? সারা বছর খাবেন নাকি তিন দিনে খাওয়া শেষ করে দিবেন? হাদিসে কি বলে? হযরতে আমরা একটু সামনের ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নিই, কেউ সামনে আসতে চাইলে জায়গা করে দিই। এই দিনে আমরা কোন ধরনের মন মালিন্য না করি। এই গোশত কতদিন খাবেন? হযরতে ওমর ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুলু আহাদুকুম লুহুমুল উদাহি, যে কোরবানির গোশত তোমরা ফাওকা সালাসাতিন, তোমরা তিন দিনের অধিক খাবে না, অর্থাৎ তিন দিনের ভিতরে এই কোরবানির গোশত খেয়ে শেষ করে দিবে। হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস রয়েছে, উনি বলেন, লা ইয়াকুলু আহাদুকুম মিন নুসুকিহি বাদা সালাস, যে তোমাদের কেউ যেন তিন দিনের পরে কোরবানি গোশত না খায়। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা যে ফ্রিজে গোশত গুদামজাত করে রাখি, অনেক দিন পর্যন্ত খেয়ে থাকি, তাহলে এটা কি বৈধ আছে কিনা?
অবশ্যই বৈধ আছে। কি জন্য বৈধ আছে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই নিষেধাজ্ঞা জারি করেছিলেন ইসলামের প্রাথমিক যুগে, তখন মানুষের ভিতরে অভাব অনটন বেশি ছিল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই, এই ঘোষণা করেছিলেন। পরবর্তীতে এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। যেরকম হযরত বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উনি বলেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী কুনতু নাহাইতুকুম আন ইদখারি লুহুমিল আদাহি, আমি তোমাদেরকে কোরবানি গোশত গুদামজাত করে রাখতে, স্তূপ করে রাখতে নিষেধাজ্ঞা করেছিলাম। ফামসুকু মা বাদালাকুম, এখন তোমরা কোরবানি গোশত যেভাবে পারো, যেভাবে চাও ওইভাবে তোমরা রাখতে পারো, কোনো সমস্যা নেই। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, উনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাহা মিনকুম ফালা ইসবিহান্না বাদা সালাসাতিন ওয়া বাকিয়া ফি বাইতিহি শাইউন। এ হাদিসে আসছে যে তোমাদের মধ্যে যখন কে কোরবানি করবে সে যেন তার কোরবানি গোশত তৃতীয় দিন সকাল যেন না হয়, তিন দিনের পরে যে সকালটা হবে সে সকাল যেন কি না হয়, এর আগেই তোমাদের কোরবানি গোশত শেষ করতে হবে। অবাকিয়া ফি বাইতি শাইউন, এমনকি তোমাদের ঘরেও যেন কোনো মাংসের অবশিষ্ট না থাকে। এই নিষেধাজ্ঞার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বললেন যে কুলু অদ্দাখিরু অতাসাদ্দাকু, যে তোমরা কোরবানি গোশত তোমরা খাও, গুদামজাত করে রাখো, আত্মীয় স্বজনকে দিয়ে দাও, সদকা করে দাও। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের কোরবানি গোশত একটা নিয়ামত। এই দিন হলো আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। বছরে পাঁচটি দিন রোজা রাখা হারাম, এর ভিতরে দুই ঈদের দিন, আয়ামে তাশরিকের দিন, আগামীকাল, পরশু এবং তরশু, এই তিন দিন আর দুই ঈদের দিন, বছরে পাঁচটি দিন রোজা রাখা হারাম। এই দিন হলো আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার মাহবুব বান্দা, আল্লাহ তাআলার বান্দারা যাদেরকে আল্লাহ পাক এই কোরবানি গোশত দ্বারা মেহমানদারি করাবেন, এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। এই জন্য কোরবানি গোশত আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পরিমাণ পারেন খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন। এমন যেন না হয় মাঝে মাঝে শোনা যায় এই কোরবানি গোশত আগামী কোরবানি পর্যন্ত মানুষ ফ্রিজে রেখে দেয়। এটা মানুষের এক ধরনের রৌখিকতা করা ছাড়া কিছুই না। এটা তো একটা নিয়ামত, এই নিয়ামত নিয়ামত হিসেবে ব্যবহার করবেন। এটা আপনার প্রতিবেশী এমন আছে আজকের দিনে গোশত পাবে না, আর আপনি ফ্রিজে বোঝাই করে রাখলেন, এটা আপনার তাকওয়া কোন কেমন কেমন হবে? সম্মানিত হাজিরিন, সময় আমাদের একদম আচ্ছা, আমরা যারা এখনও বাহিরে আসি বা মসজিদের বাহিরে রাস্তা বাসায় আসি, দ্রুত চলে আসি। আমাদের পাঁচ মিনিটের ভিতরে আমাদের আলোচনা শেষ হয়ে যাবে এবং আমাদের ঈদের নামাজ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক সূরা কাউসার অবতীর্ণ করলেন, বললেন ইন্না আতাইনা কাল কাউসার, যে হে নবী আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। এরপর বললেন ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, যে আমি আপনি দুই ঈদের নামাজ এবং কোরবানি এটা কি করলাম, ওয়াজিব করে দিলাম। আল্লাহ নবী প্রতি বছর দুইটি করে দুম্বা ভেড়া কী করতেন, জবাই করতেন, একটা নিজের পক্ষ থেকে আর একটি এই উম্মতের পক্ষ থেকে জবাই করতেন।